আসসালামু আলাইকুম। আজ সবার ঘরে ঘরে ডায়াবেটিস। ডায়াবেটিস একটি নীরব ঘাতক, কিন্তু সুগার লেভেল কত হলে তাকে ডায়াবেটিস বলবেন সেটা আমরা অনেকে জানি না এবং সেই কারণে আমরা ডায়াবেটিস নিয়ে অনেক চিন্তিত থাকি। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আমরা কিভাবে ডায়াবেটিস ডায়াগনোসিস করি এবং ডায়াবেটিস হওয়ার পূর্ব অবস্থা, প্রি ডায়াবেটিস, সে সম্পর্কেও আমি আজকে কথা বলবো। ডায়াবেটিস ডায়াগনোসিস করার জন্য সাধারণত তিনটি পরীক্ষা করা হয়। একটি হলো এ ওয়ান সি বা দুই তিন মাসের অ্যাভারেজ ব্লাড গ্লুকোজ লেভেল। এই এ ওয়ান সি লেভেল যদি ছয় দশমিক পাঁচ বা তার উপরে থাকে তাহলে তাকে আমরা ডায়াবেটিস বলবো। যদি পাঁচ দশমিক সাত থেকে ছয় দশমিক চারের ভিতর থাকে তাহলে তাকে ডায়াবেটিস হওয়ার পূর্ব অবস্থা বা প্রি ডায়াবেটিস বলা হয়। দ্বিতীয় যে টেস্টটি করা হয় সেটি হলো খালি পেটের গ্লুকোজ লেভেল বা fasting sugar level. Fasting sugar level যদি সাত বা তার বেশি হয় তাহলে তাকে ডায়াবেটিস বলে। কিন্তু সেই লেভেল যদি ফাইভ পাঁচ দশমিক ছয় থেকে ছয় দশমিক নয়ের মধ্যে থাকে তাহলে তাকে প্রি ডায়াবেটিস বা ডায়াবেটিস হওয়ার পূর্ব অবস্থা বলে। এখন আসেন ওজিটিটি বা গ্লুকোজ খেয়ে ডায়াবেটিস ডায়াবেটিসের টেস্ট। গ্লুকোজ খাওয়ার পরে যদি ডায়াবেটিস লেভেল এগারো দশমিক এক বা তার বেশি থাকে তাহলে তাকে ডায়াবেটিস বলে। যদি সাত দশমিক আট থেকে এগারো দশমিক একের মধ্যে থাকে তাহলে তাকে প্রি ডায়াবেটিস বলে। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে জানতে পারলাম কখন সুগার লেভেল কত থাকলে তাকে ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস বলে। এরকম স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার পরিচিত জনদেরকে শেয়ার করে জানান। সবাইকে ধন্যবাদ।